আজকে এলাম গল্প করতে। মাংসের রেসিপি দেখিয়েছি মানে মাংস শেখাতে নয়। আমার থেকে হয়তো অনেকে অনেক ভালো মাংস করেন, আমি জানি। আমি যেভাবে করছি সেভাবে দেখতে দেখতে বলি। আজকে আমাদের এখানে ভীষণ বৃষ্টি হচ্ছে। সকাল থেকে বৃষ্টি শুধু ঝিরিঝিরি করে পড়েই চলেছে। আমি মাঝে মধ্যে ভাবি, বর্ষাকাল এলে সবাই কত রেগে যায়, শুধু বৃষ্টি বৃষ্টি আর বৃষ্টি। কিন্তু আমার যে এই বর্ষা বা বৃষ্টি কি ভালো লাগে তা বলে বোঝাতে পারবো না। শুধু মনে হয় জানালার কাছে এক কাপ চা নিয়ে আমি সারাদিন বসে থাকি। বসে বসে তোমার কথা ভাবি, বসে বসে যারা আমায় ভালোবাসে তাদের কথা ভাবি। অবশ্যই খেটে খাওয়া মানুষেরা যারা রোজ বাইরে বেরোয়, বর্ষাকাল এলে তাদের ভীষণ কষ্ট, এটা স্বাভাবিক। আমিও যখন স্কুল যেতাম, বৃষ্টি পড়লে আমারও ভীষণ কষ্ট হতো, কিন্তু মনের মধ্যে কোথায় যেন ভীষণ আনন্দ হতো। সে আনন্দ বলে বোঝানোর মতো নয়। ছোটোবেলায় ফিরে যেতাম বারবার। মনে হতো যদি স্কুল থাকতো, অঝরে বৃষ্টি পড়তো, আমি একটা ছাতা নিয়ে সবার বারণ করা সত্ত্বেও স্কুলের দিকে ছুটতাম। একদিন স্কুল যাওয়ার পথে বাজ পড়েছিল আমার একদম সামনে। বাজ পড়া কাকে বলে সেদিন জেনেছিলাম। কানগুলো পুরো ধরেই গেছিল। মনে হয়েছিল এই হয়তো মরেই যাব। জাস্ট এই কদিন আগেও তো বারান্দার জানালা খুলতে গেছি, বাজটা পড়লো এমন একটা জায়গায়, কান থেকে মাথা যেন একদম ঝিম খেয়ে গেল। এত ভয় বর্ষাকালে। তাও জানি না এই বর্ষার মধ্যে কি আছে, আমার বর্ষা কেন এত ভালো লাগে। বৃষ্টি হলেই মনটা আনন্দে ভরে ওঠে। শুধু মনে হয় খিচুড়ি খাই, খিচুড়ি সাথে যদি কষা মাংস হতো কি ভালোই না হতো। থাক না, মাংসের দরকার নেই, মাংস ছাড়াও যদি ডিম ভাজা, আলু ভাজা, বেগুনি, আরও অনেক কিছু থাকে তাহলে তো জমেই যায়। আজকের মাংস রান্নাটা সন্তুর জন্মদিনের দিন করেছিলাম। এটা খিচুড়ি দিয়ে খাইনি, এটা করে খেয়েছিলাম সেই যে চিংড়ি বিরিয়ানি দেখিয়েছিলাম সেটা দিয়ে। আজকে মাংস রান্না আর গল্প কেমন লাগলো?